খুব বাজে অবস্থা, এত বাজে অবস্থা সোশ্যাল মিডিয়ার হইলে হবে। কি একটা প্রিন্স মামুনের কাহিনী, কি একটা আপনার ওই যে ওই লোকটার নাম কি, যে জেলখানা থেকে বের হয়েছে, ছোট ছোট মেয়েদেরকে বিয়ে করে না কি করে, কি একটা অবস্থা। আমার এগুলো সাকিব ভাই এগুলো দেখি না, আমার বারবার আসতে থাকে।
এগুলো আপনি দেখার সময় পান কই?
আর কি এক একটা ক্যাপশন, শিরোনাম, মানে আমি খুবই চিন্তিত আমার ছেলেটাকে নিয়ে, এই আর কোনো কিছু নিয়ে চিন্তা হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভ স্টার্ট হয়ে গেছে টেলর উইথ আলুর সাথে। কেমন আছেন বলেন? আপনাদের পছন্দের কালার, হ্যাঁ সাকিব ভাই দিল এই ফুলটা, ইরফান যেহেতু নাই তো আমাকে তো কেউ না কেউ ফুল দিতেই পারে, হ্যাঁ কিন্তু দেখলাম যে পেছনে আবার আলো আপু আছে, তার হাতে ওরকম ফুল, মানে আগে দিয়ে সেটিং টেটিং করে তারপরে আমি যেন মন খারাপ না করি আমার জন্য নিয়ে আসছে। কেমন আছেন বলেন, কেমন আছেন? Hello, hi. আচ্ছা আমরা লাইভ হয়ে গেছি টেলর উইথ আলুর সাথে। এইটার কিন্তু অনেকগুলো কালার দেখতে পাচ্ছি আমরা, এটা খুব সুন্দর, এটা আপনারা খুব পছন্দ করেছিলেন এই কোর্সটা, মনে আছে? এই কর্সেটটা আপনারা খুব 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 পছন্দ করেছিলেন। এটা আবার পকেট কুর্তির মতো, আবার কিন্তু তোমার সাইড থেকে কাটা, হ্যাঁ সাইড থেকে কাটা, আর টু পিস। কি আপু আপনার ছেলে এই আকামটা করবে না বড় হয়ে? না, এই আকামের জন্য না, আমার ছেলে কি করবে না করবে সেটা নিয়ে আমি চিন্তিত না।
না, ও ফিউচার কন্টেন্ট ক্রিয়েটর কি
না না, এই যে মনে করেন মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া মানে এত নেগেটিভ, এই জিনিসটাতে আমার ভয় লাগে যে আসলে পরের প্রজন্মটা আসলে কেমনে হবে। আমরা তো ধরেন বড় হয়ে গেছি যে ঠিক আছে, এখনকার ছোট বাচ্চারা পেট থেকে পড়া মাত্রই এই ডিজিটাল মোবাইল, এই ডিজিটাল, মানে এগুলা ছাড়া হয়ই না।
ওই দিন আরেকজন জানি কে বললো যে পরের প্রজন্ম নিয়ে অনেক চিন্তিত।
তাইলে আমি তো বলছি, আর কে বলছে জানি না, মানে আমি খুব বদার্ড এই বিষয়টা নিয়ে।
আপনি বলছেন?
হ্যাঁ তারপর মানে আসলে তো আমরা মনে করেন কেউ ভালো কিছু তো আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছি না, পারতেছি বলেন? এই যে মোস্তাক একজন টিচার বলেন, সে একজন টিচার, তাকে আমরা সবাই মানি, সে একটা ঘটনা ঘটায় ফেললো, আচ্ছা ঠিক আছে একটা ঘটনা ঘটায় ফেললো, সেটা নিয়ে পাবলিসিটি কত, মানে এই বিষয়গুলো আমাকে খুব চিন্তায় ফেলায়। কোথায় গেল ভাইয়া ট্রিপে? আর ভাইয়ার কথা বলো না। চলো শুরু করি আজকে লাইভ সেশন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু রেডিমেড থাকছে এবং
কিন্তু ভালো কাজগুলো তো হয় না বলতেছি।
এটাই তো দেখেন, ভালো কোনো কিছুই কিন্তু আপনি দেখবেন না। ওই যে আমি কালকে কার সাথে যেন আলোচনা করতেছিলাম, এখন একটা কুরবানির গরু কিনলো, একটা 2 টাকা মানুষের দান করলেও হ্যাঁ আপনার সাথেই এই তো, মানে আপুরেই বলতেছিলাম কালকে যে আমি 2 টাকা কারণে দান করলে এক হাত দিয়ে দান করবো, এক হাত দিয়ে ভিডিও করবো, হজে গেলেও এক হাত দিয়ে আল্লাহর নাম নিয়ে আল্লাহ আল্লাহ করবো, আর এক হাত দিয়ে ভিডিও করবো। কি ভাই এগুলা কি, তো ব্যাড, সুপার ব্যাড। আমি একটা ড্রেস অর্ডার করেছি, 3 দিন হলো এখনো ডেলিভারি পাইনি। মোটামুটি পেয়ে যাবেন আমাদের বৃহস্পতি শুক্র শনিবারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। শনিবারে তো মনে হয় ঈদ না?
না, সোমবারে।
ঈদ কবে? সোমবারে। আচ্ছা, তাহলে পেয়ে যাবেন। ড্রেস নিয়েছে একটা, ভালোই হয়েছে মাশাআল্লাহ। আপু এটা কি কাপড়? এটা কি ধোয়ার পর সুইং হবে না? এটা সুইং হওয়ার অপশন নাই। এটা হচ্ছে কি একটু ব্রাশো টোনের, মানে কটনই বলে বাট একটু ব্রাশো টাইপের। কেমন আছেন? ভালোই আছি। তা আপনি বলেন, আমরা সমাজকে ভালো কি দেখাচ্ছি, মানে ভালো কি দিতে পারছি যেটা নিয়ে খুব হাঙ্গামা হইতেছে, এরকম তো নাই কিছু। সো আচ্ছা, আমার ড্রেসের কালার আছে, আমার ড্রেসের বেশ কয়েকটা কালার আছে, কালার গুলো একটু দেখাবো। অনেকগুলো কালার। এই কালারটা অনেক সুন্দর হয়েছে, এই কালারটা অনেক সুন্দর হয়েছে। এবং যদি আপনি কোনো সুন্দর প্লেসমেন্টে যে এই গরমে আরাম হবে, আপু গরমের কথা আমি বলতে পারছি না। হ্যাঁ, আপনি আরাম খুঁজতে গেলে ওইটা অন্য একটা ওয়ে বলতে হবে, কিন্তু আসলে কাপড় ফ্লেক্সিবল। প্রথম কমেন্ট করলাম, প্রথম কমেন্টই পড়ে ফেলেছি, সরি। ওকে, সো চলেন, এইটা হচ্ছে কি আমার প্রথম ড্রেসটা। কালারটা খুবই সোবার।
উত্তরটা একবার সেই হয়েছে, আমি খুশি, কারণ গরম ভাই এমনি।
এটা কি বলবো বলেন? হ্যাঁ, এখন আমি কি বলবো? আমি বলবো যে না আপু অনেক আরাম, আপনি নেন, কোনো গরম লাগবে না। এরপরে আপনি রান্না করবেন এই জামা পরে আর গরমে ভিজবেন, তখন আপনি বলবেন লাবণ্য মিথ্যা কথা বলছে, মানে আসলে হলো না। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা আসবে স্লিভটা, অনেক প্রিটি ড্রেসটা অনেক বেশি নাইস হয়েছে। হ্যাঁ, এবং ফ্যাব্রিকটা আমি বলে দিই আপনাদেরকে, এই যে দেখেন এখানে সুন্দর করে কাজ করা আছে, এন্ড প্রিন্টটা অনেক বেশি ভালো লাগতেছে। মানে আমি যখন চিন্তা করি যে গরমে এই টাইপের আরামের প্রিন্ট হবে। হ্যাঁ আপু বাইরে যাব এটা পরে, হ্যাঁ অবশ্যই অবশ্যই বাইরে যেতে পারবেন, কেন যাবেন না? আমরা তো যাচ্ছি, সবাই যাচ্ছি, এগুলো পরেই বাইরে যাচ্ছি। এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন ওয়েদারে কিভাবে ড্রেসটা ক্যারি করলেন। আচ্ছা, আর যদি আরো বেশি কনফিউজ থাকেন সেক্ষেত্রে আমাদের শোরুম আছে, সব ভিজিট করে পারচেস করতে পারবেন। আমি একটা র্যান্ডম কালার করেছি, তার মানে এই না যে আমারটাই অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি নাইস হবে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48। হাই, কি অবস্থা? এই যে 36 থেকে 48, অনেক প্রিটি কালার, এটা অনেক প্রশংসা হয়ে গেছে। আল্লাহ, এটা তো মার ডালা মারাত্মক মারহাবা সুবহানাল্লাহ এরকমের। এটার উপরে জোর কমই দেই, কারণ পিঙ্কের সাথে হোয়াইট। হ্যাঁ, হাই হাই, আর চিপস দিও না ওরে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি হইলো,
বলো ওয়ালাইকুম সালাম।
মুখটা এরকম বাবার মতো হয়ে আছে কেন? তাই আজ করলাম গরমে আরাম হবে কিনা, আগেও ড্রেস নিয়েছি।
বাবাকে অপমান করলেন নাকি বুঝলাম না, এই কোনো কথা ভাই?
এটা খেয়াল করেন, এটা খুব সুন্দর। আপু প্যান্টের length as usual 39 to 40।
চাইবে তবে চুল বড় করে রেখে দিয়েছে,
আছেন একটু কোলে আসবেন? কি হলো, কি দেখতেছে ভাবে? আমি
চুলটা তোমার পিছনে না তোমার।
কি হয়েছে, এমন করতেছে কেন?
ডরাইতেছে নাকি?
হাই, এই যে ঢং করছিস, ঢং করছিলি, ঢং করছিলি মামা।
এমন করে কেন? না না না, থাক, না
তোমার চুলটা একটু সরাও, চুল দেখতে
না, এদিকে তো তোমাকে দেখা যাচ্ছে না। তুমি কি রাজপুত্র এসো যে তোমাকে নিয়ে আমি লাইভ করবো? খবরদার ওরাই চিপস দিবা না। আচ্ছা, প্যান্ট কি ড্রেসের সাইজ অনুযায়ী বানানো হয় প্রত্যেকটা? যেহেতু মনে করেন 36 এ যে প্যান্ট দেওয়া হবে 38 এ নিশ্চয়ই সেই প্যান্ট দেওয়া হবে না, এটা আসলে ডিপেন্ড করবে সাইজ অনুযায়ী, ঠিক আছে? আচ্ছা, এই কালারটা দেখিতেই আমরা কিন্তু পাবো কোথায় বলেন তো? টেইলর উইথ আলোর কাছে। এটা আসবে প্যান্টটা, ফ্যাব্রিকটা আমি একটু বুঝিয়ে দিই, এটা একটু র ফ্যাব্রিকে, কটনই বলে, বাট এটা ওই যে আমরা ধোয়ার পর যে তেরা হয়ে যায় কটনটা, যেটা আমরা একুরেট আসলে সুতি বলি, এটা সেই ফ্যাব্রিকটা না, ঠিক আছে? এটা খেয়াল করেন, এটা আসবে খুবই প্রিটি একটা কালার, এটার বেশ কয়েকটা কালারও থাকবে ইনশাল্লাহ। তো আমি দেখিয়ে দিব এবং দামটা বলে দিব। মোটামুটি মনে হয় এই ড্রেসের দাম আপনি জানেন, হ্যাঁ আপনারা জানেন মোটামুটি এই ড্রেসের কালার দাম মনে হয় আপনারা জানেন মনে।
এটার দুইটাই কালার, এটা হচ্ছে ওইটা।
ও আচ্ছা, তাহলে দেন আমি দাম বলে দিই।
তো এর আগে যে কালোটা করলেন না,
হুম হুম,
আরো আছে,
দেন দেন দেন, এটা এখানে আপনি দেন। আচ্ছা, আরো একটা কালার আছে, হ্যাঁ কি সুন্দর আমাদের জ্ঞান দিতেছিল, হ্যাঁ কি সুন্দর আমাকে জ্ঞান দিচ্ছিল এইটা না ওইটা। গতকালকে আমি সাকিব ভাইকে বলছি, সাকিব ভাই আপনি চুলটা কাটেন না কেন?
আরো আছে।
পরে বলতেছে এমন ব্যবসা শুরু করছি, এই ব্যবসা আমি আর চুল কাটার সময় পাচ্ছি না। আমি বলছি আপনারা দেখলে আমার গরম লাগে, এটা বলে আমি আমার নিজের চুল কেটে আসছি। সাকিব ভাই এখন কেমন লাগতেছে?
সেই
এটা খেয়াল করেন, এটা আসবে পার্পল।
তারপরে
ওয়াও,
আবার কালকে আমাকে আনাইলেন উত্তরা থেকে।
আহা, আনাইলেন উত্তরা থেকে, আপনি শপে আসেন নাই না? আনাইলেন উত্তরা থেকে।
শপে আমি জীবনে আইতাম 10টার সময়।
আমি আজকে শোরুম থেকে 5টা ড্রেস নিয়েছি, দুটো ড্রেস ভালো লাগছে না, আমি কি চেঞ্জ করতে পারবো, অন্য ড্রেস নিতে পারবো? আপু আপনি তো অ্যাকচুয়ালি ড্রেস আমাদের সব থেকেই নিয়েছেন, আসলে এই চেঞ্জের ব্যাপারটা তো আসলে নাই, তাই না? অর্ডার কনফার্ম করে নেক্সট ডেতে ফোনে বলে sold out. Very unprofessional, actually very professional, কারণ ওরা ফোন কলের মাধ্যমেই অর্ডারটা মানে কনফার্ম করছে। ওরা রেখেছিল, যখন দেখেছে না ঈদের টাইমে দিতে পারছে না, এন্ড then ক্লায়েন্টকে জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা একটু ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখতে হবে। আচ্ছা, এই কালারটা দেখাতেই চাচ্ছিল না, যেহেতু
এগুলাই হচ্ছে যে সোল্ড আউট হয়ে গেছিল,
এইগুলো
হচ্ছে যে এই কালার গুলো করা হয়েছে।
মানে আগের যেগুলো ছিল ওগুলো গন, ঠিক আছে, ওগুলো নাই, ওগুলো গন, ওগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমরা এই কালার্স গুলো হচ্ছে আবার আপনাদের জন্য নতুন করে করেছি, এগুলো আপনারা একটু দেখে নিয়ে।
সেম ফেব্রিক এমন আরেকটা আছে।
সেম ফ্যাব্রিকের মধ্যেই খালি হচ্ছে। আবার একটা আছে, উনি কি কিছু খাইছে আজকে?
হ্যাঁ, দিব
সাকিব ভাই, ওয়াও ব্ল্যাক।
ভুইলা গেছিল না এই কথাটা, আবার করার দরকার আছে কোনো?
হ্যাঁ সাকিব ভাই কিছু নাকি খেয়ে আসছে। কটন আর সিল্ক কোনটা বেশি? কটন আর সিল্ক,
এগুলো সব কটন।
কটনই, not silk. ঠিক আছে, সুন্দর লাগছে, love you, thank you Shahidul ভাইয়া, ধন্যবাদ। এটা দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে, বাট আমার কাছে পার্পলটা ভালো লাগছে ফার্স্ট।
আলহামদুলিল্লাহ সবার এত রেসপন্স।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর তো,
ওই কালোটার এত অর্ডার, মানে কাইটা মানে রুম কি
মানে আর বলেন না, আর বলেন না।
ওটা কথা না কইতাম।
এই যে
এই কালোটা
সাকিব ভাই, আপনি তো আমাদেরকে খাওয়াইলেন, এখন আমরা ওই ছবিগুলো পোস্ট করবো নাকি পেজে? হুম,
তো ছবি উঠাই না, জীবন তো না কথা কইলাম।
চিন্তা করছে যে কুরবানি একবারে দিয়ে লই আপু, ওইটা দিয়েই আলো কিছু বানায় বানায় খাওয়াই দিব শেষ।
জমতে জমতে পাহাড় হয়ে গেছে, পাহাড় খাইবেন
জমতে জমতে এখন আর অপশন নাই জমানোর। আচ্ছা এটা সুন্দর লাগছে, প্রত্যেকটা সুন্দর। আমারটা অনেক সুন্দর, পার্পলটা অনেক বেশি সুন্দর ছিল। আরো আছে,
না নাই।
দেন এবার কালার গুলো দেন, আমি প্রাইস বলে দিই। আর এটা আসবে হচ্ছে পার্পল অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা দারুণ দারুণ কিন্তু পার্পল অ্যান্ড হোয়াইটের মধ্যে। আর কালোটা তো হিট। আর এটা আমি ফার্স্টে দেখিয়েছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনি প্রিন্ট বুঝে অর্ডার কনফার্ম করবেন, যেটা ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইনই সেম আসবে, সামনে বাটন আছে, প্যান্ট সহকারে, আপনার আবার দুই সাইডে পকেটও আছে। দাম কত যাবে?
1200 টাকা।
মাত্র 1200 টাকা। সো এর থেকে আর রিজনেবল কি হইতে পারে? আপু টাইট জামা কাপড় পরেন, সরি প্রাইস আসবে হচ্ছে 1200। একটা ভাইয়া লিখেছে আপু টাইট জামা কাপড় পরেন, ঠিক আছে আপনি আমার জন্য একটা পাঠাই দেন। প্রাইস যাবে হচ্ছে 1200 টাকা। টাইট জামা কাপড় পরলে এই যে এরকমের হইতো, বোঝাতে পেরেছি? দেখেন টাইটের ফিলিংসটা হচ্ছে এরকমের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোহা কাতার থেকে, ধর্মপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম থেকে দেখছি, মাশাআল্লাহ। এরপরে দেখাবো।
আপনি ভাই আজকে লাইভের মুডে নাই, আপনি অন্য লেভেল অন্য জগতে আছেন ভাই।
দেখছা আমি কেন লাইভের মধ্যে নেই? ওয়াও,
এমনি কথা কইলে কাস্টমার কই যায় বল, কি কি না কি
আল্লাহ আল্লাহ, আমি তো কমেন্ট পড়বো না, মানে ওরা সবসময় ভয় থাকে যে
এটা বিরুদ্ধে নাকি চলে যায় কমেন্ট।
নেগেটিভ বা কিছু বলে ফেললো নাকি, লাবণ্য আপু তো অনেক বেশি সত্য কথা বলে, এখন নেগেটিভ কিছু বলে ফেললো নাকি, এটা ভয় থাকে সবসময়। পকেট আছে, অবশ্যই আছে, আমি দেখিয়ে দিয়েছি। পুরো লাইভ সেশনটা একটু দেখে কালার বিবেচনা করে সাইজ বলে তারপর অর্ডার করে দিবেন টেলর উইথ আলোতে। এটা দেখেন, এটা কি হবে আবার
একটাও ইয়ের পরে মনে হয় না।
লাইভের পরে, একটা লাইভের পরে থাকবে না, এটাই বলছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমার পকেটটা, কালারটা, প্রিন্টটা এত বেশি সুন্দর হয়েছে, এবং এখানেও কিন্তু আপনার কাজ, ঠিক আছে, এটাও কিন্তু আপনার কাজের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন ওরা রেডি করেছে। আর খুবই সামার যেহেতু, অনেক গরম যেহেতু, সো আমরা চেষ্টা করেছি আইস উদিন, মানে আমাদের কালারটা যেন খুব বেশি লাইট থাকে এরকমের। সো এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা। এই টু পিসটা কিন্তু জোস, অনেক বেশি সুন্দর। দাম কত যাবে?
1350।
মাত্র 1350 টাকা।
এটার মধ্যে পকেট আছে।
হ্যাঁ, এটার মধ্যেও পকেট আছে কিন্তু,
আর মেন হচ্ছে এটা কিন্তু পুরোটা হাতের কাজ, সামনে পুরোটা একদম।
সেটাই, এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের আছে। প্রাইস যাবে 1350।
এটা এই কালারটার মধ্যে বোঝা যায় না, হাতে পেলে মানে বুঝতে পারবে।
হ্যাঁ, কালারগুলো I soothing, এটাই তো ফ্যাক্ট। হ্যাঁ, ওরা ডিজাইন করে এরকম করে ডিজাইন করে যেন কিনা তুমি সামারে ক্যারি করতে পারো।
একটু এটা কাজটা অনেকে বুঝে না।
হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, দেখেন এটাও অনেক বেশি সুন্দর। ওই কালারটা যেমন সুন্দর, এই কালারটা অনেক বেশি নাইস। প্রাইস চলে যাবে, এগুলো সব হাতের কাছে, দাম চলে যাবে মাত্র 1350 টাকা। এই ড্রেস দুটো আমাদের খুব হিট হয়েছিল, যেটা আমি পরা আছি। সাইজ কত পর্যন্ত আছে আপনার ঠিক যত পর্যন্ত লাগবে, মানে 48 পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। ওকে আপু, এটা দেখেন এই রকমের সুন্দর করে ড্রেসের মাত্র আপনাদের উদ্দেশ্যে 1350। হ্যাঁ, 1350 টাকা। এই যে খেয়াল করেন 1350। প্রচুর সুন্দর দুটো কালার শেয়ার করলাম। এখন আপনাদেরকে আমার পছন্দের একটা গাউন শেয়ার করছি। এই গাউনটা দেখেন, অনেক নাইস কিন্তু গাউনটা।
এগুলো রিস্টক।
ও, এটা রিস্টক হয়েছে। এটার যে ফ্যাব্রিকটা, এটার যেই এমব্রয়ডারি প্যানেলটা অনেক বেশি সুন্দর এবং এটার কাটিংটা অনেক বেশি নাইস হয়েছে। পেয়ে যাবেন টেলর উইথ আলোতে 1700 টাকা মাত্র, 1700, 1700। যে কোনো সাইজই আপনি নিতে পারবেন। আমাদের কাছে একদম 48 পর্যন্ত এভেলেবেল আছে, 1700 করে। এটার আরো একটা কালার আছে, কালারটা আসবে হচ্ছে টিল্ট রঙের একটা কালার, প্রাইস যাবে 1700। সুন্দর না এটা? এই কালারটাও সুন্দর, গোল্ডেনটাও সুন্দর। প্রাইস চলে যাবে 1700 টাকা, মাত্র 1700 টাকা। এই যে 1700 করে এই ড্রেসটা। হ্যাঁ, একদম পুরো লং গাউনের মধ্যে আছে, এটা আনারকলি ভাইবসও দেয়। প্রাইস যাবে 1700। তারপরে চলেন এই ড্রেসটা দেখাই। এটাও অনেক হিট একটা ড্রেস, টেলর উইথ আলোর। এই কাটিংটা করতে কতদিন সময় লাগছে আমি জানি না, অনেক বেশি কাজ। হ্যাঁ, লং কত, কোনটা লং জানতে চাচ্ছেন বলেন, যদি আমি স্কিপ করে যাই তাহলে একটু পেজে মেসেজ করেন। তবে পুরো লাইভ সেশনে কিন্তু বলা হয়েছে, আপনি কোনটা জানতে চাচ্ছেন বলেন, আমি আবারও শেয়ার করবো। এটার প্রাইস কত যাবে?
2200।
2270 টাকা।
2270 টাকা, 2270 টাকায় এই ড্রেসটা পাবেন। 2270 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন টেলর উইথ আলো থেকে। এটার এই কালারটা আমার বেশি ভালো লাগে কেন জানি, ইয়েলোর উপরে। আপু সাইজ, প্রত্যেকটা সাইজ বলা হয়েছে। আচ্ছা এই যে দেখেন, এই ইয়েলোর মধ্যে গোল্ডেনটা মনে হয় খুব ভালো যায়। প্রাইস যাবে 2270 টাকা, 2270 রেঞ্জে, 2270 রেঞ্জে আছে। প্রাইস চলে যাবে 2270 মাত্র। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন টেলর উইথ আলোর পেজে। এরপরে কি দেখাবো বলেন তো?
এটা অল্প কিছু পিসেস আছে, মানে
সবাই দুইটা চারটা করে মাশাআল্লাহ, একজন 11টা কনফার্ম করছে।
মাশাআল্লাহ, সবাই দুইটা চারটা করে, আবার এক একজন 11-12টা করে অর্ডার কনফার্ম করছে, কারণ যেহেতু খুবই আমরা তো ঈদের পরে সবাই বেড়াতে যাবো, তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু সবাই সেটাই মাশাআল্লাহ।
মানে সবাই দুইটা করে, অল
প্রাইস চলে যাবে এই ড্রেসটার কত টাকা?
1690।
1690। এর আগেরটা আমরা দিতে পারতাম, আবার কিন্তু রিস্টক করা হয়েছিল, কিন্তু এক একজন দেখলাম যে 8টা 12টা এরকম করে নিচ্ছে।
1690 টাকা।
হোলসেল ছাড়াই মানে এতগুলা, কারণ কি?
বোঝাতে পেরেছি, ওদের কিন্তু লাইফ টাইমে আলহামদুলিল্লাহ সব টুকটুক করে অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। কত টাকা বলেছেন এই ড্রেসটা?
এটা হচ্ছে 1690।
1690 টাকায় এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন টেইলর উইথ আলোর থেকে। ঠিক আছে, মোটামুটি আজকের লাইভ সেশনের কালার্স গুলো, প্রোডাক্টস গুলো দেখানো ডান। আপনারা যার যেইটা লাগবে ইনবক্স করে দিবেন টেইলর উইথ আলোর পেজে। আজকের মতো লাইভ সেশন ডান, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ।